ফাকাবে শিশুদের কাছে ফাকাবে সময়টা যেন প্রতিটি সত্য ছাত্রের জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষণীয় এবং একুশরা আনন্দময় সময় হয়ে মনে রাখতে পারে সেই লক্ষ্যে সংস্কৃতি মতো

হলে বিশেষ সেল গঠন করে তার মাধ্যমে হলে কোন প্রকার অসাধ্য অবস্থান সম্পূর্ণ নিশ্চিত করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে জন্য প্রয়োজনীয় উদ্যোগের অংশ হিসেবে নতুন হল নির্মাণের দ্রুত ব্যবস্থা গ্রহণ যেন ভর্তি দিন থেকে প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি সি ও একটি পড়ার নিশ্চিত করা সম্ভব হয়

বিভিন্ন অনুষ্ঠান ও বিভাগীয় এলাকায় যেমন মোকারম ভবন কার্যাল হল ইত্যাদি বিবেচনায় নিয়ে নতুন কেন্দ্রিক ও কেপিটিএস স্থাপন যেন সব শিক্ষার্থী সহজে স্বাস্থ্য স্বাস্থ্যকর খাবার খেতে পারে এবার আমরা দুই নম্বর ইস্তেহারে যাচ্ছি আমাদের যে দুই নম্বর ইস্তেহারে বলা আছে নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস ও নারী স্বাস্থ্য সুরক্ষা ও সক্ষমতা বৃদ্ধি এর মাঝে আছে নারী শিক্ষার্থীদের পোশাকের স্বাধীনতা যৌন হয়রানি প্রতিরোধ এবং সর্বোচ্চ সামাজিক মর্যাদা নিশ্চিত করে প্রতিটি আবাসিক হলে শিক্ষার্থীদের প্রতিটি আবাসিক হলে বিশ্ববিদ্যালয়ের ভর্তি নিতে স্যানিটারি প্যাড ভ্যান্ডিং মেশিন স্থাপন এবং হলের সকল পরিচ্ছন্ন কর্মী যে নারী হয় তা নিশ্চিত বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে সর্বক্ষণিক নারী চিকিৎসকের উপস্থিতি নিশ্চিত এবং প্রতিটি নারী হলে স্বাস্থ্য সেবা ইউনিট চালু করেন ক্যাম্পাসে নিরাপত্তা ব্যবস্থার জোরদারের পাশাপাশি নারী শিক্ষার্থীদের আবাসিক ঘরগুলিতে সন্ধ্যা মাধ্যমে রাতে প্রবেশের সময়সীমা বৃদ্ধি এবং এক হলের নারী শিক্ষার্থীদের অন্য হলে নারী শিক্ষার্থী হলগুলিতে প্রবেশ ও ক্ষেত্রে বিদ্যমান বাধা

আমার সেই ফলগুলোকে চব্বিশ সময় তাহলে রাত্রি যাপন করতে পারে তা তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ পড়াশোনা শেষ করে চাকরির প্রস্তুতি কালে বেকার নারী গ্রাজুয়েটদের জন্য ছয় মাস মেয়াদের স্বল্প খরচে আবাসন ও খাবার ব্যবস্থা করতে ক্যাম্পাস সংলগ্ন এলাকায় হোস্টেল নির্মাণের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ

বিশেষজ্ঞ সমন্বয়ে কমিটি গঠন এবং যে কমিটি ধন্যতামূলক হবে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ক্রেডিট ট্রান্সফারের বিশ্ববিদ্যালয় ইন্টারন্যাশনাল অফিসের গতিশীল গঠন

এর মাঝে আছে বিশ্ববিদ্যালয়ের ভেতরে পরিবেশ ও ব্যাটারি চালিত পর্যাপ্ত পরিমাণ সার্ভিস চালু করো সকল লোকে দুপুর বারোটা পর্যন্ত উদাহরণ ট্রেন নয়টা রাত নয়টা পর্যন্ত বৃদ্ধি করে ঢাকার বিভিন্ন এলাকার সাথে সংযুক্ত শিক্ষার্থী বাস এবং বাস রেলের সংখ্যা ও পরিসর বৃদ্ধি করে বিশ্ববিদ্যালয়ের

অল্লাহ পরিপুর উপর নির্ভরশীলতা কমিয়ে একাধিক বিপদে জন্মহন সংগ্রহ করে দক্ষ চালক ও জন্মহন সংগ্রহ দূর করে প্রতিটি মাসে বাধ্যতামূলকভাবে জিপিএস ট্র্যাকার স্থাপন করে একটি মোবাইল অ্যাপ চালু করা যার মাধ্যমে শিক্ষার্থীরা মাসের লাইভ লোকেশন ও সময়সূচি জানতে পারবে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ রূপে

ডিজিটাল সার্ভিস সমস্যার জন্য ডিজিটাল সাপোর্ট ডেস্ক তৈরি করুন সরকারি বেসরকারি উদ্যোগে কর্পোরেট প্রতিষ্ঠান ও অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মাধ্যমে শিক্ষার্থীদের জন্য মেধাবৃত্তি বৃত্তি ও সহজলভ্য শিক্ষা ঋণ ব্যবস্থা চালু করা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে অধিক হারে পার্ট টাইম চাকরির সুযোগ সৃষ্টি করা বিশেষত ক্যাফেটেরিয়া রেজিস্টার বিল্ডিং লাইব্রেরি জিমনেশিয়াম

ওয়ার্ক স্পেসের ব্যবস্থা করে দেয়া সাত তরুণদের গঠনমূলক কাজে সম্পৃক্তকরণ এবং ক্রিয়া ও সংস্কৃতি কার্যক্রম বৃদ্ধি বৈচিত্র্যময় অন্তর্ভুক্তিমূলক শিক্ষা করতে নৃগোষ্ঠী সমূহের ভাষা সংস্কৃতি চর্চা উৎসাহিত করে খেলাধুলায় উন্নতির জন্য বার্ষিক আন্তবিভাগ ও আন্তহল ক্রীড়া প্রতিযোগিতা আন্তবিশ্ববিদ্যালয় ফুটবল ক্রিকেট সহ অন্যান্য খেলাধুলার টুর্নামেন্ট চালু করা কেন্দ্রীয় জিমনেশিয়ামের আধুনিকায়ন খেলার মাঠ ও ইনডোর সুবিধার সংস্কার এবং জাতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের সহায়তা প্রদান করা ক্যাম্পাস উদ্যানে মাদক চক্র দমন সুস্থ বিনোদন ও মানসিক স্বাস্থ্য সহায়ক গান বাজনা সুস্থ বিনোদনমূলক বিতর্ক কমিটি এবং নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে নাটক শর্টফিল্ম ফটোগ্রাফি চিত্রাঙ্কন আবৃত্তি সৃজনশীল লেখা ও চলচ্চিত্র নির্মাণ সহ শিল্প সাহিত্যের বিভিন্ন মাধ্যমে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণে উৎসাহ সহায়তা প্রদান কেন্দ্রীয় কেন্দ্রীয় হল ও বিভাগ ভিত্তিক প্রতিটি সামাজিক সাংস্কৃতিক স্বেচ্ছাসেবী ও ক্রীড়া সংগঠনের বার্ষিক বাজেট বরাদ্দ যৌক্তিক হারে বৃদ্ধি করা প্রতিবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারুণ্য প্রতিবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারুণ্যের উৎসব আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের অংশগ্রহণমূলক সাংস্কৃতিক ও সৃজনশীল কর্মকাণ্ডের প্ল্যাটফর্ম তৈরি করা ইস্তেহান আট শিক্ষার্থীদের জন্য ডিজিটাল সুবিধা সাইবার সিকিউরিটি এবং সাইবার বোলিং প্রতিরোধ বিশ্ববিদ্যালয়ের প্রদত্ত অ্যাকাডেমিক ইমেল আইডির স্টোরেজ লিমিট বৃদ্ধি অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাকাউন্টের মেয়াদ বৃদ্ধি এবং তা ব্যবহার করে বিশ্বমানের অনলাইন জার্নাল এবং লাইব্রেরি অ্যাক্সেস নিশ্চিত করা এবং সকল ছাত্রছাত্রীকে বিনামূল্যে ক্লাউড স্টোরেজ প্রদান মাইক্রোসফট অফিস গুগল ড্রাইভ অ্যাপ্লিকেশান গ্রাফিক ডিজাইন ভিডিও এডিটিং ইত্যাদি প্রয়োজনীয় ডিজিটাল স্কিল সমূহের শিক্ষার্থীদের দক্ষতা অর্জনের জন্য প্রশিক্ষণ ও লার্নিং সেশন পরিচালনা করা প্রশিক্ষণ শেষে শিক্ষার্থীদের বিভিন্ন টুলস যেমন ক্যানভা অ্যালোভি ইত্যাদি সফটওয়্যারের সাবস্ক্রিপশন প্রদান করা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবোটিক্স বিগ ডেটা মেশিন লার্নিং ইত্যাদি বিষয়ে প্রশিক্ষণ ও কর্মশালা আয়োজন শিক্ষার্থীদের জন্য সাইবার সিকিউরিটি নিশ্চিত করতে ও সাইবার বুলিং প্রতিরোধে একটি সাইবার সিকিউরিটি সেল গঠন করা ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করতে শিক্ষার্থীদের জন্য ডিজিটাল লিটারেসি মিস ইনফরমেশন ডিজিটাল ইত্যাদি বিষয়ে সচেতনতামূলক কর্মশালা আয়োজন করা শিক্ষার্থীদের আইনি সহায়তা প্রদানের জন্য আইনজীবীদের একটি প্যানেল তৈরি করা এবং এর মাধ্যমে সার্ভিস চালু করা নয় ও বর্জ্য ব্যবস্থাপনা পরিবেশ সংরক্ষণ সবুজায়ন ও প্রাণীবান্ধব ক্যাম্পাস তৈরি করা প্রতিটি হল ক্যাফেটোরিয়া একাডেমিক ভবন ও ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ স্থানসমূহে পর্যাপ্ত ডাস্টবিন স্থাপন স্থাপনা প্রক্রিয়াকে কার্যকর করার মাধ্যমে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ প্রকৃতি উদ্যান গাছপালা ও সবুজ আবহ সংরক্ষণ বৃদ্ধি করা শিক্ষার্থীদের সাথে নিয়ে বৃক্ষরোপণ ও সবুজায়ন কর্মসূচি আয়োজন করা বিশ্ববিদ্যালয়ে নতুন নতুনভাবে নির্মিত প্রতিটি অবকাঠামো যেন পরিবার বান্ধব হয় সেটি নিশ্চিত করতে প্রশাসনকে দায়বদ্ধ করা ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি প্রাণীবান্ধব ক্যাম্পাস রূপান্তরিত করতে আবাসিক হল ও ক্যাম্পাসের বিভিন্ন স্থানে বসবাসরত প্রাণীদের জন্য খাবার ও চিকিৎসার ব্যবস্থা করা প্রাণী বিরুদ্ধে নির্যাতন প্রতিরোধ ও তাদের দায়িত্বশীল ব্যবস্থাপনা নিশ্চিত করা আমাদের ইশতেহারের সর্বশেষ ইশতেহারে আছি দশম ইশতেহার কার্যকর ও আন্তর্জাতিক পরিসরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পৃক্ততা বৃদ্ধি করুন একাডেমিক ক্যালেন্ডারে নিয়মিত নির্বাচন অন্তর্ভুক্ত করে ডাকসোকে শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধিত্বশীল কার্যকর প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠা করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে বিশ্বের শীর্ষস্থানীয় ঢাক বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান সমূহের সাথে যোগাযোগ ও সহযোগিতা জোরদার করা শেষ লাস্ট ওয়ান শিক্ষার্থীদের জন্য আন্তর্জাতিক অলিম্পিয়াড সিম্পোজিয়াম কনফারেন্স সেমিনার ও একাডেমিক এক্সচেঞ্জ প্রোগ্রাম অংশগ্রহণের সুযোগ বৃদ্ধি ও প্রয়োজন অনুসারে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য বিশ্ববিদ্যালয় হতে ফান্ড প্রদান করা সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও গণতন্ত্র সুরক্ষার মাধ্যমে জনগণের মানবাধিকার বাক স্বাধীনতা আইনের অনুশাসন প্রতিষ্ঠা সরকারের জবাবদিহিতা ও দায়বদ্ধতা নিশ্চিত করা আবশ্যক গণমানুষের সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে ছাত্র সমাজের প্রতিনিধি হিসেবে আমরা নিরলসভাবে কাজ করে যাই ঢাকা বিশ্ববিদ্যালয় কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয় এটি বাংলাদেশের ইতিহাস সংস্কৃতি সংগ্রাম ও অর্জনের অবিচ্ছেদ্য অংশ সেই গৌরবময় ধারাবাহিকতায় আমাদের প্রতিশ্রুতি একটি আধুনিক নিরাপদ গণতান্ত্রিক ও বান্ধব ক্যাম্পাস বিনির্মাণ আমাদের এই নির্বাচনী ইস্তেহার সম্মিলিতভাবে এমন একটি ক্যাম্পাস গড়ে তোলার প্রত্যয় যেখানে সকলের শিক্ষা স্বাস্থ্য নিরাপত্তা মর্যাদা গবেষণা কেরিয়ার উন্নয়ন সাংস্কৃতিক বিকাশ ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার পূর্ণ নিশ্চয়তা থাকবে প্রতিশ্রুতি নয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরিবর্তনে প্রতিজ্ঞাবদ্ধ আমরা বিশ্বাস করি আমাদের সহযোগিতা আমরা বিশ্বাস করি আমাদের সহযোগিতা বিশ্বাস আমরা বিশ্বাস করি আপনাদের সহযোগিতা অংশগ্রহণ ও সমর্থনী ঢাকা বিশ্ববিদ্যালয়কে দেশের গণতান্ত্রিক মূল্যবোধ ও প্রগতির এক আউট আট শ্রতিকা হিসেবে প্রতিষ্ঠিত করবে আসুন একসাথে সেই দায়িত্ব কাঁধে তুলে নিয়ে একটি আদর্শ ক্যাম্পাস গড়ে তুলি সমৃদ্ধ ভবিষ্যৎ রচনা করি আপনার ভোট আপনার অধিকার আসুন আমরা সবাই সেই অধিকার প্রয়োগ করে অর্থবহ উদ্বেগস্যই পরিবর্তন নিশ্চিত করি